আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমি গত সাত ডিসেম্বর টেলিগ্রামের এক প্রতারক চক্রের ফাঁদে পড়ে আমি আমার সর্বস্ব হারিয়ে ফেলি। আপনারা ইতিমধ্যে একটা ভিডিও পেয়েছেন। তো আসলে আমার গত ভিডিওটা এবং আজকের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার মতো করে আমার মতো করে আর কোনো পরিবারের জন্য এরকম অশান্তি না আসে। আমি গত সাত ডিসেম্বরের আগে পাঁচ ডিসেম্বর টেলিগ্রাম থেকে আমাকে নক দেওয়া হয় এবং আমাকে একটা অ্যাকাউন্ট করার কথা বলে। তারা বলে যে এই অ্যাকাউন্ট করার পরে আপনি এখান থেকে দৈনিক দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে আটশো থেকে ষোলোশো টাকা ইনকাম করতে পারবেন। তো সেই আশায় আমি ইন্টারেস্টেড হই। তারপরে তারা আমাকে অ্যাকাউন্ট করতে বলে, আমি অ্যাকাউন্ট করি। অ্যাকাউন্ট করার পরে প্রথম দিন তারা আমাকে ফ্রিতে কাজ দেখায় দেয়। এই সাইটটা হচ্ছে নিউ ইয়র্কের একটা জুয়েলারি কোম্পানি, যেটার নাম হচ্ছে Aurate, A U R A T E. আপনার গুগলে সার্চ করলেই পাবেন। তো এই সাইটের লিঙ্ক দেয়। তো এই সাইটে ঢোকার পরে আমাকে একটা অ্যাকাউন্ট করতে বলে। তো অ্যাকাউন্ট করার পরে আমি প্রথম দিন ফ্রিতে আধা ঘন্টা এক ঘন্টার মতো কাজ করার পরে আটশো আটষট্টি টাকা আমি প্রফিট পাই। এবং যে কাজগুলো হচ্ছে নিউ ইয়র্কের বিভিন্ন বড় বড় স্বর্ণের যে প্রোডাক্টগুলো আছে, যেমন হচ্ছে গলার হার, এরপর হচ্ছে নাকের ফুল, তারপর হচ্ছে কানের দুল, আংটি, বিভিন্ন ধরনের আর কি স্বর্ণের প্রোডাক্ট সেখানে থাকে। এই প্রোডাক্টগুলো অর্ডার করা, তারা বলে যে এগুলো অর্ডার করে একটা অর্ডারের বিনিময়ে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন মানে দামের উপরে ডিপেন্ড করে। তো এইভাবে হচ্ছে তারা দেখায় যে এইভাবে কাজ করে আপনি আর্নিং করবেন। তো প্রথম দিন কাজ করার পরে দ্বিতীয় দিন আবার এগারো হাজার টাকা ইনভেস্ট করি। ইনভেস্ট করার পরে সেইখানে হচ্ছে সাড়ে চার হাজার টাকা আমার প্রফিট হয়। এরপরে তৃতীয় দিনে আবার হচ্ছে এগারো হাজার টাকা ইনভেস্ট করে কাজ করি। করার পরে একটা জায়গায় গিয়ে আমি আটকে যাই। তখন তারা বলে যে আপনি গোল্ডেন গ্রোথ অর্ডার পেয়েছেন, এর জন্য আপনাকে তেইশ হাজার টাকা আবার ইনভেস্ট করতে হবে। আমি আবার তেইশ হাজার টাকা ইনভেস্ট করি। তৃতীয় দিন কাজ করি। তৃতীয় দিন কাজ করার পরে আমি প্রায় এক ঘন্টার মতো কাজ করার পরে সেদিন আমার প্রফিট হয় হচ্ছে আট হাজার আটশো টাকা। তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে আমাকে মানে ফাঁদে ফেলানোর একটা চেষ্টা করছে বা পায়তারা করছে। আর এর পরের দিন তারা হচ্ছে রাতের বেলায় গ্রুপে জানায় যে আগামীকালকে এই কোম্পানির এশিয়া মহাদেশের এক লক্ষ পঞ্চাশ হাজার মেম্বার উপলক্ষে বিশেষ রিওয়ার্ড অফার, পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলে সেইখানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে সেখানে রিওয়ার্ড বোনাস দেবে হচ্ছে তিরিশ হাজার টাকা, এক লক্ষ টাকা ইনভেস্ট করলে রিওয়ার্ড বোনাস দেবে হচ্ছে আশি হাজার টাকা। তো যাই হোক, প্রতিটা মানুষেরই কিন্তু টাকার প্রতি আলাদা একটা লোভ বা লালসা থাকে। তো আমিও সেই লোভে পড়ে, আপনারা যেটাই বলেন এখন, আমিও লোভে পড়ে এক লক্ষ টাকা ইনভেস্ট করে কাজ শুরু করি। গত দিনের মতোই কাজ শুরু করি। কাজ করতে করতে যখন আমার কাজ শেষের দিকে, সেই জায়গায় এসে আবার গত ছয় তারিখের মতো আবার আমাকে একটা গোল্ডেন গ্রোথ অর্ডার করে। তো বলে যে এই অর্ডারটা আপনি পেয়ে গেছেন, এই অর্ডারের জন্য আপনাকে এক লক্ষ সত্তর হাজার টাকা ইনভেস্ট করতে হবে। তখন আমি পাগলের মতো হয়ে যাই। এক পর্যায়ে অনেক কষ্ট করে অনেকের কাছ থেকে মানে অনেক রিকোয়েস্ট করে আমি এক লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে আবার আমি ইনভেস্ট করি। করার পরে কাজ শুরু হয়ে যায় আমার গত দিনের মতো। তো যখন কাজ শেষ, ষাট টাকা করে মাইনিং থাকে, তো ষাট নাম্বার মাইনিংয়ে এসে আবার আমার হচ্ছে অর্ডার নাকি কনফার্ম হয়ে গেছে। তখন আবার তারা ইনভেস্ট করতে বলে। তখন আমার আর কি সেন্স আসে যে আসলে এটা একটা চক্র, তারা আমাকে ফাঁদে ফেলে এইভাবে আমার কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার পায়তারা করতেছে। তখন আমি বুঝতে পারি। তারপর আসলে ওই সাইড থেকে বের হয়ে আসি। যাই হোক, আল্লাহ যার কপালে যা রাখে তাই হয়। আমার হয়তো বা এটা কপালে ছিল, যার কারণে আমি এটা পেয়ে গেছি বা এই প্রতারণার শিকার হয়েছি। তো সর্বোপরি আমার একটাই শুধু কথা, সেটা হচ্ছে আমি চাই না আমার মতো করে আর কোনো পরিবারে অশান্তি নেমে আসুক। আমার মত আমার কারণে যেরকম আমার তিনটে পরিবারে অশান্তি নেমে আসছে, এরকম করে আর কোনো পরিবারের যেন অশান্তি নেমে না আসে, আর আমার মতো করে আর কোনো ছেলে যেন এরকম প্রতারণার শিকার না হয়। তো আমি এই আমার যে ভিডিওটা, গত যে ভিডিওটা আমি ছাড়ছি, এই ভিডিওটা ছাড়ার পরে অনেকে আমাকে মেসেজ করতেছে যে তাদের কাছ থেকে অনেকে এরকম টাকা নিয়ে গেছে। একজন শেরপুর থেকে মেসেজ করছে, মইনুল ইসলাম ওয়ার্কার নামে এক ভাই আমাকে মেসেজ করছে, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমি মেসেজটা এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনে। সেখানে উনি বলছে যে ওনার কাছ থেকে তিন লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে নিছে গত চার পাঁচ মাস আগে। এরপরে জানতে পারলাম আমাদের গাইবান্ধা জেলার পাঁচপীরের ওখান থেকেও এক ছেলের কাছ থেকে ছয় সাত লক্ষ টাকা নিয়ে নিছে। তো সর্বোপরি একটাই কথা, সেটা হচ্ছে আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা সচেতন হয়ে যাবেন। ভুল করেও কেউ আপনারা এই ধরনের প্রতারকের ফাঁদে যেন আপনারা পা না দেন, সেই জন্য আমার ভিডিওটা করা। গত ভিডিওটা এই কারণেই করছি। আর যখন আমি পরের দিন যখন আবার আমাকে তারা বলে গ্রুপে যে আপনি বাকি টাকা ইনভেস্ট করে আপনি আপনার অর্ডার কনফার্ম করে আপনি টাকা আপনার অ্যাকাউন্টে নিতে পারেন, তখন আমি তাদেরকে যখন গাল পারি, গাল পাড়ার পরে তারা আমাকে বলতেছে যে তুই তো হচ্ছে বেটা এইটুকু টাকা খরচ করে ফকির হয়ে গেছিস, আমরা একজনের কাছ থেকে পঞ্চাশ লক্ষ সত্তর লক্ষ টাকা পর্যন্ত নিয়ে আসি, বিশ্বাস না হয় আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। তো সর্বোপরি কথা হচ্ছে এই যে প্রতারক, এই প্রতারকরা কিভাবে তারা এই ধরনের প্রতারণা করে মানুষকে ঠকাইতে পারে? তারা কি কখনো মৃত্যুর কথা একবারও চিন্তা করে না? আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং সঠিক পথে জীবন পরিচালনা করার জন্য, কারণ দিন শেষে সবাইকে একদিন আবার তার কাছে ধরা দিতে হবে। আর আমরা মানুষ হয়ে কিভাবে এই ধরনের অন্যায় কাজে লিপ্ত হয়ে যাই, এটা আমার মাথায় আসে না। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি হাত জোর করে, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি দুই লক্ষ সত্তর হাজার টাকার বেশি দেইনি বা এইটা দিয়েই আমি এখনও ক্ষান্ত আছি বা আল্লাহ আমাকে বেঁচে রাখছে, তাতে শুক্রিয়া। তো আল্লাহর কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন সেই সমস্ত প্রতারকদেরকে বোঝার তৌফিক দান করেন, তারা যেন বুঝে আল্লাহর পথে চলে আসে, মানুষকে যেন এইভাবে তারা না ঠকায়, তারা যেন মৃত্যুর কথা স্মরণ করে।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা অবশ্যই আবারও বলছি ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আমার এই ভিডিওটা দেখে আমার মতো করে আর কেউ যেন কখনো এই প্রতারণার ফাঁদে পা না দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।